আমাকে কেমন লাগতেছে?
তোমাকে প্রতিবন্ধীর মতো লাগতাছে।
মিথ্যা কথা বলো কেন?
মিছা কথা বলি নাই তো, সত্যি সত্যি বলছি। তোমাকে ছোটবেলায় যে পোলিও টিকা খাওয়ায় নাই, দেখেই বোঝা যাইতাছে।
আমি জীবনও তোমার মানে তোমার বইলাম শান্তি পাই নাই।
আহারে কষ্ট।
সারাদিন খালি বলছো পেতনি লাগে।
তো পেতনির মতো লাগলে কি তোমার পেতনি লাগে কইতো না? তোমার কি কইব মিয়া খলিফার মতো লাগে?
শয়তান ঈদের দিনও আমার মনটা খারাপ করে দিছে।
আহা, পুরুষ মানুষ বালা না রে।
ওরে নাকি সুন্দর লাগতেছে।
ওই ভাই আমার সুন্দর লাগতেছে না? দেখছো আমার ভাইও ভালো।
তোমার বাইয়া ভালো না, তোমার বাইয়ার রুচি খারাপ।
এটা কার?
আমার
এটা আমার বোন। তুই যদি 200 টাকা লিপস্টিক না কিন না, 70 টাকা একটা টুথপেস্ট কিনতি। আজকে দাঁতটি দেখলে কত সুন্দর লাগলো।
তিন ফুটকি আলা, তিন ফুটকি ক্যামেরা।
তিন পুকির ক্যামেরা না, চার পুকির ক্যামেরা দিয়ে ছবি তুললেও সুন্দর হইতো না যদি দাঁত পরিষ্কার না করো।
যোগ্য করছো কেন?
কে ঝগড়া করছে?
তুমি?
ওই ওই এটার লগে তাই কে এটা হইতা শিখছে। কিরে ভাই, তুই কোন গোডাউনের চাল হাস? তোর শরীর কি আন্তাজ মুরাদ কুস্তা নাই? তুই একলা জল সিডই বালা, আমরা রেখে রাইন না, এটা অনলাইন আইন না দেখায় দেখায় জ্বালাস।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
ওই যে মানুষ তাকে রইছে।
আহারে কি সরম, হ্যান থেকে দুইজন সাইরা রইছে, তুইও তো সরম। আর অনলাইনে যে সাইরা দিতেছ ভিডিও হাজার হাজার কোটি কোটি মানুষ দেখে, তখন তোর সরম কইতা হে। আরে বেআন্তাজ্জের করে বেআন্তাজ জগল।
স্কুল পড়ায় ঘুরতে আইছি।
কি পলায়া?
স্কুল পড়ায়।
ওই আপনারা দেখেন, দামরা আর দামরি গেছে স্কুল ফলায় ঘুরতো।
তুই স্কুলে পড়াস পায়।
আয় হায়, যে কাশি দিছি রে ভাই, একটু ডাইপারটা চেঞ্জ কর, না জানে কাশির লগে কিতা কিতা বাইরিছে।
আমি বলো তো যে I love you, I love you.
আদিক গাদিকের লক্ষণটা দেখছেনি? আই না বিউ সরায়া।
এখানে আসছো কেন?
বুঝো না, আমার ফ্যান ফলোয়ার আছে এখানে।
আয় হায়, এ আফারও বলে ফ্যান ফলোয়ার আছে, কই যাইতাম রে ভাই?
জানো আমাকে দেখা দেখা সবাই ছবি তো দেখা দি।
তে ছবি তুলতো না, হেরা জানে মনে মনে ভাবে আর এটা কি আজব প্রাণী, আগে তো জীবনও দেখছি না।
Big fan আপু।
ছি ছি ভাই, কি রিয়াকশন, ছি। আজকে এই পর্যন্তই। এই ভিউয়ার্স, কই যাও? ভিডিও দেখলে রিয়েক্ট দিলা না, শেয়ার দিলা না, আর পেজে যারা নতুন একটা ফলো দিলা না। ফলো না দিলে কি পরের ভিডিও সামনে পাইবা? তাড়াতাড়ি ফলো লাগাও।